সুবহানাল্লাহ। যে ব্যক্তি নামাজ মন লাগাইয়া নামাজ পড়ব, খুশু খুশু সহকারে নামাজ আদায় করব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওই ব্যক্তির প্রতিশ্রুতি দেন, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার ওয়াদা, ওই ব্যক্তির আল্লাহ তাআলা মাফ করিয়া দিবা। عن عبادة بن الصامت رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم خمس صلوات افترضهن الله عز وجل। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আল্লাহ তাআলা মানুষরে পাঁচ ওয়াক্তের নামাজ দিছেন। মান আহসানা উযুআহুন্না ওয়া সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না ফাআতাম্মা রুকুআহুন্না ওয়া খুশুআহুন্না, যে ব্যক্তি সুন্দর করিয়া উযু করিয়া সময় মতো নামাজ পড়বা আর রুকু সিজদা ঠিক মতো করবা আর খুশু খুশু সহকারে আর নামাজ আদায় করবা, মন দিল লাগাইয়া নামাজ আদায় করবা, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে ওয়াদা, কানা লাহু আলাল্লাহি আহদুন আন ইয়াগফিরা লা, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রতিশ্রুতি, ওই ব্যক্তির আল্লাহ তাআলা মাফ করিয়া দিবা। সুবহানাল্লাহ। ওয়ামান লাম ইয়াফআল যালিকা ফালাইসা লাহু আলাল্লাহি আহদ। কোন মানুষ যদি নামাজ পড়েন না, অথবা নামাজ পড়েন কিন্তু সময় মতো নামাজ পড়েন না, অথবা নামাজ পড়েন ঠিক কিন্তু এই খুশু খুশু সহকারে নামাজ আদায় করেন না, মন লাগাইয়া নামাজ আদায় করেন না, ওই ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো প্রতিশ্রুতি নাই। আল্লাহ তাআলা চাইলে ইনশাআ গাফারা লাহু ওয়া ইনশাআ আযাবা, আল্লাহ তাআলা চাইলে ওই ব্যক্তিরে মাফ করতেও পারেন, আবার চাইলে ওই ব্যক্তির আল্লাহ তাআলা শাস্তিও দিতে পারেন। তাহলে বোঝা গেল যে ব্যক্তি খুশু খুশু সহকারে নামাজ আদায় করবা, ওই ব্যক্তির জন্য পুরস্কার আল্লাহ তাআলা মাফ করে দিবা। সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তিরা আল্লাহ তাআলা মাফ করিয়া দিবা, ওই ব্যক্তি কই দিবা? জান্নাত। বড় করে ভাই, ওই ব্যক্তি কই দিবা? জান্নাতে দিবা। এবার আমাদের জন্য উচিত হইল আমরা কোন কোন কাজ করলে, কিভাবে কি করলে আমরা নামাজের মধ্যে মন লাগবো, খুশু খুশুর সাথে নামাজ আদায় করা দিব, এই বিষয়টা আমরা জানতাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সেই বিষয়টাও হাদিস শরীফের মধ্যে বর্ণনা করছেন। হাদিসে জিবরিল অনেক লম্বা লম্বা হাদিস, যে হাদিসটা বুখারী শরীফের মধ্যে আইছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মজলিসের মধ্যে বসা, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, বাইনামা নাহনু জুলুসুন ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উমর রাদিয়াল্লাহু আনহু ফরমায়, আমরা একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসের মধ্যে বসা, ইয তালা আলাইনা রাজুলুন শাদীদু বায়াদিস সিয়াব শাদীদু সাওয়াদিস শা'র, এমন সময় একজন মানুষ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হইছেন, যে মানুষের শরীরের মধ্যে কাপড় হইল দবদবে সাদা, চুল চুলগুলা হইল নিকষ কালো, পরিপূর্ণ কালো, কালা চুল, আর পরিপূর্ণ আর কাপড় চোপড় যেগুলা এগুলা পরিপূর্ণ সাদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত। হাত্তা জালাসা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসিয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খান্দাত বইছেন, ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাই, আর তার হাঁটুগুলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটুর সাথে লাগাইয়া বইছেন। ওয়া ওয়াদা কাফাইহি আলা ফাখিযাইহি, আর তার হাতগুলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উরুর উপরে রাখছেন অথবা নিজের উরুর উপরে রাখছেন। এরপরে জিজ্ঞাসা করেন, ফাকালা ইয়া মুহাম্মদ, ও আল্লাহর নবী, ও মুহাম্মদ, আখবিরনি আনিল ইসলাম, আমার ইসলাম সম্পর্কে জানাইয়া দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জবাবে কইন, আন তাশহাদা আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাহ ওয়া তুতিয়াজ যাকাত ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইত ইন ইসতাতাতা ইলাইহি সাবিলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ইসলাম হইল আল্লাহ তাআলা এক বলিয়া সাক্ষ্য দেওয়া, আমি নবীরে রাসূল বলিয়া সাক্ষ্য দেওয়া, নামাজ আদায় করা, যাকাত প্রদান করা, আল্লাহ তাআলার ঘরের হজ করা এবং সময় মতো নামাজ আদায় করা এবং রোজা রাখা, যাকাত আদায় করা এবং আল্লাহ তাআলার ঘরের হজ করা, এইগুলা হইল ইসলাম। ওই ব্যক্তি এখন সাদাকতা, ওই ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে কইন সাদাকতা, আপনি সত্য কইছেন। উমর রাদিয়াল্লাহু আনহু ফরমাইন, ফাজিবনা লাহু ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু, আমরা বড় আশ্চর্য হইলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে বেটা প্রশ্ন করলো, আবার দেখা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আপনি সত্য কইছেন, তাইলে আমরা বড় আশ্চর্য হইলাম, প্রশ্ন করলো তো করলো, আবার কয় সত্য কইছেন। দুই নম্বর প্রশ্ন, ফাকালা, দুই নম্বর প্রশ্ন আখবিরনি আনিল ঈমান, দুই নম্বর প্রশ্ন হইল আল্লাহর নবী আমার ঈমান সম্পর্কে অবগত করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ঈমান সম্পর্কে অবগত করলা। তিন নম্বর প্রশ্ন, ফাখবিরনি আনিল ইহসান, এই বিষয়টাই হওয়া উদ্দেশ্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে প্রশ্ন করেন, ফাখবিরনি আনিল ইহসান, হে আল্লাহর নবী আমরা ইহসান ফিল ইবাদা শিখাইয়া দিন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ইহসান ফিল ইবাদা সুন্দর করে ইবাদত কেমনে করা যায় সেই বিষয়টা শিখাইতে গিয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে ইবাদত করবে আল্লাহ তাআলার যেমন তুমি আল্লাহ তাআলার দেখতে পাইরাই। আর যদি তোমার মনের মধ্যে এই অনুভব করতে পারো না তুমি আল্লাহ তাআলার দেখলাই, তাহলে এমন ভাবে ইবাদত করবাই যেন তুমি মওলার দেখলাই। আর যদি এটা অনুভব করতে পারো না তাহলে এমন ভাবে ইবাদত করো যে তোমার মওলায় তোমার দেখরা। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিসের মধ্যে ফরমায়, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, এমন ভাবে আল্লাহ তাআলার ইবাদত করবায় যেন তুমি আল্লাহরে দেখরায়, অথবা ফাইন্নাহু ইয়ারাক, যদি নিজের মধ্যে এই অনুভব এই ভাবনা আনতে পারো না তাহলে অবশ্যই ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ তাআলা অবশ্যই তোমারে দেখরা। তাইলে ইবাদত করতে সময় কি মনে করি ইবাদত করতাম? যে মনে করতাম যে আমি আল্লাহ তাআলার দেখিয়া। যদি কর্মচারী কোনো মালিককে সামনে লইয়া কাজ করে, তার মালিক তার সামনে, সে তার চোখে মালিক রে দেখে না কাজ করে, তাহলে সেই কর্মচারী মন লাগাইয়া কাজ করবো, ঠিক কিনা? মন লাগাইয়া কাজ করবো। ঠিক তেমনি ভাবে যদি কোনো মালিক সিসি ক্যামেরা ফিট করি আর যদি দূরে থাকেন, তাহলে কর্মচারীর দিকে সিসি সিসি ক্যামেরা ফিট, কর্মচারী কি করা কি নাই সবগুলা তার কাছে তার। এমন অবস্থাও যদি হয় তবুও মালিক যে যেহেতু সিসি ক্যামেরা ফিট করিয়া বয়া, এই কারণে ব্যক্তি কাজ করতে সময় পরিপূর্ণভাবে কাজ করবো, বালা করিয়া কাজ করবো, যেহেতু তার সিসি ক্যামেরা ফিট করিয়া মালিকে দেখরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে শিখাই দেন, তুমি এমন ভাবে ইবাদত করো যেন তুমি মওলারে দেখরাই। আল্লাহরে দেখিয়ে যদি কেউ ইবাদত করে তাহলে মন লাগাইয়া ইবাদত করবো, যেভাবে কর্মচারী মালিকের সামনে পাইলে মন লাগাইয়া কাজ করে। দুই নম্বর, এই অবস্থা যদি আমার অন্তরের মধ্যে আনতাম পারি না তাহলে কি অবস্থা? যদি যদি এই অবস্থাটা আমার অন্তরের মধ্যে আনতাম পারি না তাহলে জানিয়ে রাখো ফাইন্নাহু ইয়ারাক, মনের মধ্যে এই মনোভাব সৃষ্টি করো যে অবশ্যই অবশ্যই আমার মওলায় আমারে দেখরা। মওলায় যদি আমারে দেখেন, সিসি ক্যামেরা ফিট করনেওয়ালা মালিকে তারে দেখরা হিসাবে সে যেইভাবে পরিপূর্ণভাবে আমল করে, পরিপূর্ণভাবে কাজ করে, ঠিক তেমনি ভাবে মৌলায় আমারে দেখরা এই মনের মধ্যে যদি এই অনুভূতি আমার আসে তাহলে অবশ্যই অবশ্যই আমি মন লাগাইয়া কাজ করবো, মন লাগাইয়া ইবাদত করবো। এখন আমরা আসি আল্লাহ তাআলার দেখার এই মনোভাব মনের মধ্যে মানুষের সৃষ্টি করতে পারে কি পারে না? অবশ্যই আল্লাহ তাআলারে দেখার মনোভাব মানুষের মধ্যে সৃষ্টি করতে পারে, কিন্তু মানুষের সব সময় মানুষের প্রকৃতপক্ষে আল্লাহ তাআলারে সরাসরি দেখে না, দেখেনি, আল্লাহ তাআলারে দেখে না। লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর। আল্লাহ তাআলা ফরমায়, কোন চৌকে আমি আল্লাহরে দেখতো নাই, কিন্তু আমি আল্লাহ তাআলা সকল চৌকরে দেখি আর সকল মানুষরে দেখি। আর প্রকৃত চর্মচক্ষু দিয়ে আল্লাহ তাআলা দেখা যায় না, কিন্তু আল্লাহ তাআলার দেখার মনোভাব মানুষের মধ্যে মধ্যে সৃষ্টি করতে পারে। এই কারণে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় যে মনের মধ্যে মনোভাব এমন মনোভাব সৃষ্টি করো যেন তুমি আল্লাহ তাআলারে দেখরাই। আল্লাহ তাআলার দেখার মনোভাব সৃষ্টি করার লাগি বুজুর্গানে দ্বীনে মুরাকাবা করেন। মনে মনে আল্লাহ তাআলারে নিজের সামনে সবসময় হাজির এই কথা ভাবার জন্য উলামায়ে কেরাম মুরাকাবা করেন।